আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এটা হচ্ছে আমার বারান্দার বাগান। তিনটা বারান্দায় আমার গাছ আছে। কালকে রিপোর্ট করেছি অনেক কষ্ট করে। গাছগুলো একটু এজন্য সতেজতা হারিয়েছে। এটা হচ্ছে নয়নতারা, এই যে আমার পান গাছ, এটা হচ্ছে মরিচ গাছ, এটা হচ্ছে আমার গোলাপ, এগুলো হচ্ছে টাইম ফুল, এটাও গোলাপ, এটাও টাইম ফুল। এই যে হচ্ছে আমার অপরাজিতা, অপরাজিতার চা আমি খেয়েছি এখানে। এটা হচ্ছে আমার সেই পুঁই শাক, আমার না দেখতেই ভালো লাগে খেতে। এই যে পুঁই শাক ইচ্ছে করলে খেতে পারি, বাট খেতে ইচ্ছে করছে না। এটা হচ্ছে কাটা মুকুট। এখান থেকে আমি আর তিনটা বাড়িয়েছি, তিনটা হয়েছে এখন। এই যে ছোট একটা, আর হচ্ছে এর থেকে আরেকটু বড় একটা, তিনটা হয়েছে কাটা মুকুট। এটা হচ্ছে আমার টবে ছিল করলা গাছ। করলা গাছকে আমি একটা ছোট একটা পটে দিয়ে দিয়েছি। এই যে একদম লতা পাতায় ছেয়ে গেছে। এই যে রজনীগন্ধা, রজনীগন্ধারও শত্রু হচ্ছে পিঁপড়া, একদম গোড়ায় আমি সবগুলো রিপোর্ট করেছি, শিকড়ে ওরা ডিম পাড়ে। এটা হচ্ছে লজ্জাবতী, এটা রজনীগন্ধা, লেমন গ্রাস, আবার এটা হচ্ছে কাটিং করে লাগিয়েছি গোলাপ, গোলাপ ফুটে যাবে। আর এটা হচ্ছে আমার দুটো খেজুর গাছ, আমি কিছুই ফেলে দেইনি। এটা হচ্ছে আমার তুলসী গাছ। আর এগুলো হচ্ছে পাথরকুচি, পুদিনা, সব ওষুধি গাছই আছে আমার। এটা হচ্ছে গাইনোরা, ডায়াবেটিক্সের জন্য ওষুধি বলা যায়। এই গাইনোরা পাতা যদি সকালে 2-3টা পাতা ভালো করে ওয়াশ করে যদি খালি পেটে খাওয়া যায় চিবিয়ে, তাহলে নাকি ডায়াবেটিক কন্ট্রোলে থাকে। আর এটা হচ্ছে বেলি আর জবা, এগুলো সব কাটিং। আর এটা হচ্ছে পান, পান খুব সেন্সিটিভ, পানের মাটিটা নাকি ঝরঝরে রাখতে হয়। যাই হোক, একদম এটা ভরা ছিল, এখন অল্প হয়ে গেছে। এটা হচ্ছে আমার আর এক বারান্দার গার্ডেন।
ভালো লাগে করতে কেন জানি। এই যে পুঁই শাক অনেক বড় লতা হয়ে গেছে, কিন্তু আমি কেটে খাচ্ছি না, ওদের ভালো লাগে আমার রাখতে, অনেক বড় হয়ে গেছে দুটো। এই যে মেহেদি গাছ, লেমন গ্রাস, এইটা কি গাছ আমার ঠিক জানা নাই, পরগাছার মতো ছিল, ওকে আমি আলাদা পটে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে টাইম ফুল, ফুটে আছে। এটাও মেহেদি গাছ, আমার দুটো মেহেদি গাছ। আর এইটা মনে পড়ছে না এটার জন্য কি নাম, এটা একটা ইয়াতে ছিল, পটে ছিল, আমি তিনটা করেছি। এটা নাকি অক্সিজেন সরবরাহ করে, একই জাতের আমি কারণে এক জায়গায় রেখে দিয়েছি, তিনটা করেছি। সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে এই যে কচু গাছ, এটা নাকি লতিও হয়, ওদের আমার দেখতেই ভালো লাগছে মাশাল্লাহ। এই যে বিলাতি ধনে দুটো, আর এটা আমি রিপোর্ট করে আলাদা করেছি। এটা হচ্ছে পাথরকুচি, আর এটা হচ্ছে রজনীগন্ধা। মাশাল্লাহ বৃদ্ধি পেয়েছে আমার বাগানের পরিধি। আর এগুলো হচ্ছে, এগুলো আমি ইয়ে করেছি, তিন চারটা পটে করেছি মাশাল্লাহ। সবাই আমার বাগানের জন্য দোয়া করবেন। ওদের যেহেতু রিপোর্ট করেছি, ওরা যেন ভালোভাবে বেঁচে থাকে, সুস্থ থাকে।
কিন্তু ভেঙে গেছে।
সকালবেলা বারান্দায় রোদ পড়ে প্রচুর, টুল নিয়ে যখন বসি অনেক ভালো লাগে। অক্সিজেন সরবরাহ করছে আলহামদুলিল্লাহ।